এবারের বিপিএল শুরুর আগেভাগেই সুন্দর করে দল গোছানোতে মেতে উঠে পড়েছে গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। বরিশালবাসীদের জন্য রয়েছে দারুণ সুখবর। বিপিএল দু হাজার পঁচিশের প্লেয়ার্স ড্রাফটের আগে মুস্তাফিজুর রহমান এবং ইংলিশ ব্যাটার ডেভিড মালানকে ডিরেক্ট সাইনিংয়ে দলে ভেড়াতে চলেছে ফরচুন বরিশাল। গতবারের মতোই কাইল মায়ার্স এবং ডেভিড মিলারও খেলবেন ফরচুন বরিশালের হয়ে। কাইল মায়ার্স খেলবেন পুরো সিজন এবং শেষের কিছু ম্যাচে দেখা যাবে ডেভিড মিলারকে। এসএ টি টোয়েন্টি দু হাজার পঁচিশের প্লেয়ার্স অকশনের ফাইনাল লিস্টে নাম নেই ওয়েস্ট ইন্ডিজের তারকা কাইল মায়ার্সের, তাই প্রবল সম্ভাবনা রয়েছে বিপিএল এর শুরু থেকে বরিশালের হয়ে মাঠ মাতাবেন কাইল মায়ার্স এবং এসএ টি টোয়েন্টি শেষ হওয়ার পর শেষের দিকে গতবারের মতো করে এবারও বিপিএলে যুক্ত হবেন ডেভিড মিলার। কুমিল্লা ভিক্টোরিয়াস বাদ পড়ায় তাদের খেলোয়াড়রা যুক্ত হয়ে যাবে অন্যান্য দলগুলোতে। সেখান থেকে মুস্তাফিজুর রহমানকে দলে ভেড়াতে চলেছে ফরচুন বরিশাল। গত বছর নিজেদের বোলিংয়ে কিছুটা দুর্বলতা দেখা গিয়েছিল, তাই এখন বোলিং অ্যাকশনটাকে ঠিক করতে চলেছে ফরচুন বরিশাল। সেজন্য মুস্তাফিজুর রহমানের মতো তারকাকে দলে ভেড়াতে চলেছে তারা। যদি এখনো পর্যন্ত গুঞ্জন ওঠা খেলোয়াড়দের তালিকাটা দেখি তাহলে মনে হবে ফরচুন বরিশাল যে কোনো দলের সঙ্গে পাঙ্গা নিতে প্রস্তুত। David Malan, David Miller, Kyle Mayers, Mustafizur Rahman এই সবগুলো নামই বড় বড় নাম। যদি ফরচুন বরিশাল এই রিউমারগুলোকে সত্যি করে তুলতে পারে তাহলে দু হাজার পঁচিশ বিপিএল এর যোগ্য দাবিদার হয়ে উঠবে গতবারের চ্যাম্পিয়নরাই। প্রিয় দর্শক, ফরচুন বরিশালের এই সিজনের বিদেশি খেলোয়াড় হিসেবে আপনারা কাকে কাকে দেখতে চান তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।